জনগণের যে এত আত্মত্যাগ, আত্মত্যাগের অন্যতম কারণ জনগণের ঘরে সুফলটা ঢুকা। আসলে আপনার কি মনে হয় না আসলে 1971 সাল থেকে শুরু করে এই পর্যন্ত সুফল কি মানুষের ঘরে ঢুকেছে? আপনার কি মনে হয়? এবং সামনে কি আমরা কতটুকু আসলে তো আমরা আশঙ্কায় থাকবো কি না আমরা আশাবাদী হব সামনে আমরা ঘরে ফসল ঢুকবে?
আসলে 1971 সাল থেকে 2024 সাল, এই 53 বছরে মানুষ বিশাল বিশাল আশা নিয়েই আন্দোলনে, সংগ্রামে, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। 71 সালে মানুষের আশা ছিল পশ্চিমারা চলে গিয়েছে, আমরা আমাদের অধিকার ফিরিয়ে পাব, আমরা আমাদের স্বাধিকার ফিরিয়ে পাব, আমরা আমাদের অর্থনৈতিক মুক্তি ফিরে পাব। কিন্তু দুর্ভাগ্য, 72 সাল থেকে 75 সাল পর্যন্ত রাজনৈতিকভাবে যারা ক্ষমতায় ছিলেন, তা আমরা দেখলাম যে তারা প্রায় 40,000-এর মতো নেতাকর্মীকে 72 থেকে 75 জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সহ অন্যান্য যারা রাজনৈতিক দল ছিল তাদেরকে হত্যা করা হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন ঘেরাও করা হয়েছে, সর্বশেষ মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে বাকশাল গঠন করা হলো। এই জন্য আজকে এরপরে এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, এর পরবর্তী পর্যায়ে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে। আসলে মানুষ যেটা আশা আকাঙ্ক্ষা করেছে 53 বছরে সেটা তাদের স্বাধিকার পূরণ হয় না। একটি উদাহরণ, চট্টগ্রাম মেডিকেল কলেজটা প্রতিষ্ঠা হয়েছে আপনার পাকিস্তানের স্বাধীনতার পরপরই। এরপরে 67 সালে আইয়ুব খান মেডিকেল কলেজটা সাততলা ভবন করলো, 1600 সিট হলো। তখন চট্টগ্রাম মহানগরীর মানুষ ছিল মাত্র 7 লাখ, আর এখন চট্টগ্রাম মহানগরীর বসবাসরত মানুষের সংখ্যা সরকারিভাবে প্রায় 72 লাখ। যেই একটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হলো 1600 বেডের, এখন 53 বছর গেল, এখনও মাত্র 2700 বেড উন্নীত হলো, কিন্তু একই মেডিকেল কলেজ হলো, কিন্তু আরেকটা মেডিকেল কলেজ হলো না।
সেই
আমাদের চট্টগ্রাম জেনারেল হাসপাতাল ব্রিটিশ আমলের হাসপাতাল, দুর্ভাগ্য সেই হাসপাতালটাকে 200 বেডে উন্নীত করার জন্য আমি একজন এমপি হিসাবে বারবার চট্টগ্রামের এই অধিকারটার জন্য বারবার পার্লামেন্টে বলার পরেও জেনারেল হসপিটালটা কলেজে উন্নীত করা সম্ভব হয় নাই, 200 বেডের হসপিটাল হিসাবে উন্নীত করা সম্ভব হয় নাই। এই হচ্ছে আমাদের দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যারাই ক্ষমতায় ছিলেন তারা শুধু দিনক্ষেপণ করেছে। যেমন ধরেন কৃষকদের লোন, এরপরে শ্রমিকদের বেতন, এরপরে শিল্প কারখানা, সব দিক থেকে আমরা 53 বছরে যেখানে যাওয়ার কথা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান আজকে কোথায় গিয়েছে, আর আজকে আমরা 71 সালের এত বড় একটা যুদ্ধের পরেও 53 বছরে আমরা আজকে কোথায় অবস্থান করছি। আজকে বৈদেশিক ঋণ নিয়ে আজকে দেশকে জর্জরিত করা হয়েছে, উন্নয়ন হয়েছে ঠিক, কিন্তু বিদেশি যেই ঋণের চাপ প্রতিটা মাথা পিছু এখন আমাদেরকে 2.5 লক্ষ টাকা ঋণ আমাদের গুনতে হচ্ছে। আজকে 8টি ব্যাংক বন্ধ হওয়ার পথে। কৃষকের অধিকার হলো না, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা হলো না, শিক্ষার দিক থেকে উন্নতি হলাম না, চিকিৎসার দিক থেকে তো একটা নৈরাজ্য চলেছে। আপনারা জানেন যে 8 সাল থেকে এই পর্যন্ত শুধু মেডিকেল খাতে হাজার হাজার কোটি টাকা মন্ত্রীরা ক্রয় কমিটির মাধ্যমে, টেন্ডারের মাধ্যমে মেডিকেল থেকে লুট করেছে।